Hello friends, welcome to Travel Adda with Shree. অনেকদিন বাদে এলাম তোমাদের সাথে আবার একটা নতুন ভ্লগ নিয়ে শেয়ার করতে আমার চ্যানেলে। অ্যাকচুয়ালি মাঝখানে আমি বেড়াতে গিয়েছিলাম নিউজিল্যান্ড, সেখানে আমাদের অ্যাপ্রক্সিমেটলি ফোরটিন ডেজের ট্রিপ ছিল। সেই ভ্লগগুলো খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তার আগে আসবে স্যান্টোরিনির ভ্লগ, তারপরে ভিয়েতনামের ভ্লগ। তো পরপর এখন আমি ভ্লগ দিতে থাকবো। আজকে একটা ছোট্ট করে আমি ভ্লগ দিচ্ছি। কলকাতায় এখন চলছে দু হাজার পঁচিশের হস্তশিল্প মেলা। আর এবার হস্তশিল্প মেলা কোথায় হয়েছে, কতদিন চলবে, সেই সমস্ত কিছু ডিটেলসই আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে সাথে থাকো আর পুরো ভ্লগটা দেখতে থাকো। আর ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলের ভিডিওসগুলো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে থার্ড ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সরস্বতী পুজোর দিন। মানে অনেকেই এই ইয়ারে সেকেন্ড ফেব্রুয়ারি সরস্বতী পুজো করেছে, অনেকেই করেছে, মানে অনেক জায়গাতেই হয়েছে থার্ড ফেব্রুয়ারি পুজো। তো আমরা আজকে চলে এলাম বিকেল চারটের সময় হস্তশিল্প মেলায়। আর এই ইয়ারে হস্তশিল্প মেলাটা হচ্ছে একদম একটা অন্য জায়গায়। মানে এতদিন পর্যন্ত আমরা দেখে এসেছি যে হস্তশিল্প মেলা হয় ইকো পার্কের এক নম্বর গেটে বরাবর, লাস্ট ইয়ারও তাই হয়েছে। আর এই ইয়ারে হয়েছে সিটি স্কোয়ার গ্রাউন্ডে। সিটি স্কোয়ার গ্রাউন্ড কোনটা তোমাদেরকে আমি ট্রেড ফেয়ারেও এখানে নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে সেন্ট্রাল মলের একদম অপোজিটে যে গ্রাউন্ডটা রয়েছে, যেখানে একটা পুজো হয়, নিউ টাউনের পুজো, সেই গ্রাউন্ডটাতে। তো তোমাদেরকে আমি অ্যাড্রেসটা অ্যান্ড কতদিন মেলা থাকবে সেটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমরা মেলায় ঢুকছি, এখানে কোনো এন্ট্রি ফি নেই, ফ্রিতে তোমরা ঢুকতে পারবে। আর এটা হচ্ছে সিটি স্কোয়ার গ্রাউন্ড, মানে হচ্ছে সেন্ট্রাল মলের অপোজিটে, জাস্ট ব্যাং অপোজিটে বা ওয়াকিং স্ট্রিটের প্যারালাল রাস্তায়। দেখো টাইমিং, ডেট অ্যান্ড কোথায় হচ্ছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, আরেকবার মুখেও বলে দিচ্ছি। মেলাটা চলবে নাইন ফেব্রুয়ারি পর্যন্ত, আর এটা টাইমিং হচ্ছে দুপুর একটা থেকে রাত্রি সাড়ে আটটা অবধি। আর ভেন্যু তো তোমাদেরকে বলেই দিলাম। আর অ্যাক্সিস মল যারা চেনো, অ্যাক্সিস মলও মানে লোকেট করেও তোমরা চলে আসতে পারো। তাহলে এবার তোমাদেরকে মেলাটা ঘুরে দেখাবো, আর আমি একটু বকবকটা কম করব। তাহলে তোমরা মন দিয়ে দেখো মেলায় কি কি এসেছে, কি কি জিনিস এখান থেকে তোমরা কিনতে পারো, ঘর সাজানোর, জুয়েলারি, শাড়িজ, ড্রেসেস, ব্লাউজ, এভরিথিং, পাটের জিনিস তোমরা জানোই তো কীরকম কি থাকে। আর যারা জানো না তারা প্লিজ দেখে নাও একটু ভালো করে কি কি আছে। আর যদি তারপরেও কোনো কোয়ারি থাকে আমাকে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জেনে নিও। শ্রী আছেই তোমাদেরকে হেল্প করার জন্য অলওয়েজ। চলো আমরা টুকটাক কেনাকাটা করি, ঘুরে দেখি, শপিং করি, আর যেখানে যেখানে কথা বলার দরকার আছে সেখানে আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
দেখো, মেলা মানেই হচ্ছে ঘোরো ফেরো, জিনিস কেনো আর খাওয়া দাওয়া করো। তো ফুড কোর্ট অবশ্যই থাকবে, ফুড কোর্ট রয়েছেও। দেখো মোটামুটি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ফুড কোর্টে কি কি স্টল রয়েছে, আর এখানে বসার জায়গাও রয়েছে, বসেও তোমরা খেতে পারো। সামনে অনেকটা জায়গা রয়েছে যেখানে চেয়ার টেবিল দেওয়া রয়েছে, সেখানে বসেও তোমরা খেতে পারো। তবে যা করবে একটু তাড়াতাড়ি, কারণ নাইন্থ ফেব্রুয়ারি মেলাটা শেষ হয়ে যাচ্ছে। জয়নগরের মোয়া, সে তো আমাকে কিনতেই হবে। আমরা এখন চলেছি একটু চা খাবো। আমি আর গীতু দিয়ে এসেছি মেলায়, সো আমরা দুজনেই চা খেতে খুব ভালোবাসি। এখন আমরা টি স্টলের দিকে যাচ্ছি, চাটা খেয়ে বেরিয়ে এলাম। আবার বাকি মেলাটা এবার আবার ঘুরে দেখবো এবং তোমাদেরকে দেখাবো। কাকা, এগুলোর দাম কত?
একশো কুড়ি টাকা।
আচ্ছা, কি সুন্দর।
অলরেডি তোমাকে বেশি দিয়েছি, আমি জানি, আমি এই জিনিস নিয়ে কাজ করি, মাল দিই মাল দিই, আমি জানি। লেগা।
কত দাম দাদা? Three fifty. অনেক রকম গাড়ি আছে।
আপনাকে বলি, কারণ এই জিনিস যদি কেউ কপি করেন তাহলে তাহলে স্কিলটা থাকতে হবে, নাহলে কপি করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, এইটুকু জায়গার মধ্যে অত সুন্দরভাবে বানানো।
এই দেখুন, এইটা এটা হচ্ছে লক্ষ্মী প্যাঁচা। আর একটা জিনিস আমি আমি দেখাই আপনাকে, এগুলো খুব এক্সক্লুসিভ আর কি। এটা আমার বাউলের একতারা, একতারা কানেরটাও আমার একতারা।
বাউলের একতারা, বাউ।
এই যে কানেরটা
আর এই যে কথকলি ডান্সের জগন্নাথ, ওখানে মা লক্ষ্মী পটের মধ্যে।
বাউলের একতারার কান।
এটা কানের দুলটা।
হ্যাঁ, আচ্ছা, আর একটা যেমন ওইখানে যেমন লর্ড জগন্নাথ আছে, দেখুন যেটা এইখানে, এখানে জগন্নাথ প্লেন আছে, এখানে বলভদ্র সুভদ্রা জগন্নাথের মাস্ক আছে।
হ্যাঁ হ্যাঁ জগন্নাথ দেখলাম।
এটা ছোট ফিগারে তিনজন আছেন, ছোট ফিগারে তিনজন আছেন।
আচ্ছা পুরোটা পুরোটাই।
হ্যাঁ, এইখানে পদ্ম জগন্নাথ আছে, মানে জগন্নাথের স্নান যাত্রার পরে মহাপ্রভুকে যে সাজানো হয়, এই জগন্নাথ।
হ্যাঁ, ওয়াও।
চারশো টাকা।
আপনার কোনো কার্ড আছে দাদা?
দিদি কার্ড শেষ হয়েছে, আমি একটা কার্ড রেখেছি, একটু ছবি তুলে নিতে পারি।
আমি ওটা ছবি না, মানে আমি জাস্ট দেখিয়ে দেবো ফোন নাম্বার, যদি কেউ ইন্টারেস্টেড হয় ফোন নাম্বারটার জন্য, আমার নিজেরও কাজে লেগে যাবে অবশ্যই।
হ্যাঁ, আর পট একটা হাতের কাছে নিয়ে আপনাকে দেখাই,
এগুলো কত করে গো?
আশি টাকা, এমসিলের ওপরে হ্যান্ড পেন্ট। একটা পট দেখুন, এই দেখুন কালীঘাটের মা গঙ্গা, কালীঘাটের মন্দিরের গেটে যে মা গঙ্গার ওটা পাথরের মূর্তি, আমি সেটা পটে নামিয়েছি, মাটির সরা মিনিয়েছে।
বাহ, হ্যাঁ
আর এটা মা গঙ্গার কান,
অনুগ্রহ করে শুনবেন, হুগলি একুশ নম্বর স্টল থেকে কিছুক্ষণ আগে
এই মা গঙ্গার কান, এটাও সরা,
বাহ, খুব সুন্দর।
কর্নার র্যাক কিনেছেন, আপনি অবশ্যই
এটা পুরো সেটটা প্রাইস
এটা সেটা পড়ছে আটশো টাকা,
বিক্রেতার সাথে যোগাযোগ করবেন।
এইট হান্ড্রেড।
হুগলি একুশ নম্বর
এইট হান্ড্রেড। আর
অসাধারণ।
স্টল থেকে কিছুক্ষণ আগে কর্নার র্যাক
এইখানে বাবু কালচার পড়ছে ছশো টাকা।
হ্যাঁ,
কিনেছেন, আপনি অবশ্যই বিক্রেতার সাথে যোগাযোগ করবেন।
এই দাদার জুয়েলারি কালেকশন প্রচণ্ড ইউনিক এবং ভীষণ সুন্দর। তোমরা যদি কেউ আসতে চাও, আমি দাদার কার্ড তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, ওখানে ফোন নাম্বার আছে। উনি পটের মধ্যে জুয়েলারি বানান, পেন্টিংস বানান, বিভিন্ন রকমের কাঠের মধ্যে বানান। তো এগুলো তোমরা দেখে যদি ইন্টারেস্টেড হও, আমি যে কার্ডটা দেখালাম ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো ওনার সাথে। আর অসম্ভব সুন্দর হাতের কাজ। আর পটের মধ্যে যেগুলো দেখলাম জুয়েলারি, আমার তো ভীষণ ভালো লাগলো। ওগুলো ওই সিক্স হান্ড্রেড টু এইট হান্ড্রেডের মধ্যে প্রাইস।
যদি কোনো ব্যক্তি বইটি কিনতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই মেলা অফিসে যোগাযোগ করবেন।
রাধা গোবিন্দের গলায় বৈজয়ন্তীর মালা থাকে, এই বৈজয়ন্তীর দানা দিয়েই আমার।
রাজ্য হস্তশিল্প মেলা দু হাজার
হ্যাঁ হ্যাঁ, ওখানে দেখতে পাচ্ছি তুলসী গাছের মধ্যেই রয়েছে
হ্যাঁ, ওটা যেমন ওইগুলো
পঁচিশ
তুলসীর মালা,
তুলসীতে দিয়ে, তুলসী ওগুলো না বেলের খোলা দিয়ে হয়।
বেলের মালা।
পর্যন্ত প্রতিদিন দুপুর একটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত। মেলায় উপস্থিত সকল দর্শকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা জিনিসপত্র কেনাকাটা করার পর শিল্পীকে ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এছাড়া মেলা প্রাঙ্গণে এক্সিস ব্যাংকের একটি এটিএম কাউন্টারও রয়েছে। রাজ্য হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ।
ঘুরে দেখালাম তোমাদেরকে দু হাজার পঁচিশ সালের হস্তশিল্প মেলা। আর ব্লগটা আমি এবার এখানেই শেষ করব। এবার আমরা যাব ওয়াকিং স্ট্রিট। ওয়াকিং স্ট্রিটে একটু খাওয়া দাওয়া করে আমরা চলে যাব বাড়ি। তাহলে তোমাদের সাথে আবার দেখা হবে পরের ব্লগে। বাই বাই সবাইকে।